হে গুড মর্নিং, শুভ শ্রাবণী মেলা। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আমরা হচ্ছে এই লাইনে 3টার দিকে জয়েন করছিলাম, ঠিক আছে? আর বাবার মাথায় জল ঢালতে ঢালতে বেজে গেছিলো আমাদের 8:45। তো পঙ্কজ এখানে কিন্তু আমাকে বলবে যে ভিডিও করিস না, ও এই যে এখনই বলবে, দেখো পঙ্কজ বলবে ভিডিও করিস না। আমাদের মানে ও বলতেছে যে আমাদের ফেসের ভাই খুবই অবস্থা খারাপ, কারণ না সারা রাত সারা দিন, মানে এটা ভাবো এটা সারা দিন, সকালবেলা হলো সারাদিন ভাই আমাদের জন্য, মানে এত এত পরিমাণে খিদা লাগছিল। তো খিদাটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবার মাথায় জল ঢালবো, এটাই হচ্ছে মেন আমাদের ইসে ছিল, ধ্যান ছিল ওখানেই। মানে আমি তো ভাবতেছি যে কখন জল ঢালবো বাবার মাথায়, যে কখন মন্দিরে ঢুকবো বড় মন্দিরে। আর লাইনের মানে এত পরিমাণের ভিড়, মানে বলার বাইরে ভাই, এত এত মানুষ হয়েছে মেলাতে। আর আমি ভাবতে পারি না যে আমাদের লাইনটা এত বড় হবে, কারণ 20 টাকা বলে কি ভাই আমাদের কোনো সম্মান নাই? তাই আমাদেরকে কি এত মানে জঙ্গলের ভিতরে যাইতে হবে? মানে বলতে গেলে আমরা কিন্তু একদম বাঁশবাড়ির একদম শেষ সীমান্তের মধ্যে ছিলাম মন্দিরের। তো ওখান থেকে আস্তে আস্তে রাত 3টার দিকে দাঁড়িয়েছি, ভাবো সকাল 8:45, তাহলে কয় ঘন্টা হচ্ছে গাইস? মানে বলো আমাকে একটু, কয় ঘন্টা ছিলাম লাইনে দাঁড়ায়। তবু ভাই বাবার ওখানে যাইতে যাইতে মানে এত এত লেট হয়েছিল আমাদের। আর আমার তো ওখানে পায়েই চলতেছিল না, যে পায়ে এত এত পরিমাণে ব্যথা, কিন্তু তবু ওইটা মালুম হচ্ছে না ওখানে। তো যখন আমি বাড়ি আসি তখন বুঝতেছি যে ও বাবা, পায়ের কি ব্যথা, পায়ের ব্যথার জন্য থাকাই যাচ্ছে না ওখানে। তবু ছিলাম, তবুও ছিলাম আমি ভাই, কারণ আমি যতক্ষণ না জল ঢালবো ততক্ষণ আমি শান্তিতে ওখানে ছিলাম না। তো আর সবাই তো মানে প্রচুর পরিমাণে কষ্ট করছে ওখানে। আর রাতে যা বৃষ্টি, মানে এত এত বৃষ্টি আর ঠান্ডা, ঠান্ডার জন্য মানে থাকাই যাচ্ছিল না। তো আমি তো বারবার খালি আমার ইসে মানে গামছাটা মানে পেঁচাচ্ছি, আবার মানে ঝাড় টাড় দিয়ে আবার দিচ্ছি ভালো করে। তো ওইটা কিন্তু লাইনটা কিন্তু বিশাল ছিল বলার বাইরে। দেখো একবার লাইনটা, শুধু একবার লাইনটা দেখো, মানে এত পরিমাণে মানুষ হয় মেলাতে, আমি তো ভাবতেই পারিনি যে এত পরিমাণে লোক আসবে। তো শেষমেশ আমরা কিন্তু মন্দিরের ভিতরে কাছাকাছি চলে আসছি, মন্দিরের ভিতরের মানে গেটের সামনে। তো যাবো। তো এখানে কিন্তু আরেকজন আমাদের টিমে বলতেছে যে আমার ঘড়িটা ধর ভাই, আমি একটু বসবো, আমার শরীর চলতেছে না। তো ও কিন্তু বসার জন্য চলে গেল। আর আমরা কিন্তু তিনজন, বাকি তিনজন লাইনে ছিলাম দাঁড়ায়, কারণ ভাই এত কষ্ট করে আসছি, আবার যদি কেউ যদি নিয়ে নেয় আবার পরে না দেয়, তো ওইটা আমাদের সাথে গদ্দারি হয়ে যাবে না? তো সেটা তো আমি মানতে পারবো না। তাই আমি তো কষ্ট করে লাইনে ছিলাম, তাই বের হই নাই। তো আমরা কিন্তু একদম মন্দিরের কাছাকাছি চলে আসছি, তো মন্দিরে এখন ঢুকবো। তো ভিডিওটা দেখো।